Hello friends, welcome back to my channel. আজকে আমি রান্না করব হলো ডুমুর। আগের দিন বাবা দেখো কতগুলো ডুমুর নিয়ে এসেছে, তাই আজকে ভাবলাম ডুমুরটাই রান্না করি। কিন্তু এই ডুমুর কাটা কিন্তু প্রচণ্ড ঝামেলা, একার দ্বারা কাটতে গেলে মনে হয় সারাদিন লেগে যাবে, আর প্রচণ্ড বোরিং কাজও। কিন্তু কি আর করা যাবে, খেতে গেলে তো কষ্ট করতেই হবে। তো দেখো এখানে এই যে শাশুড়ি মা বসে গেছে ডুমুরটা কাটতে, আমিও সাথে একটু হেল্প করছিলাম। তারপর কিছুক্ষণ বাদে আমি বললাম যাও বাদবাকিটা আমি কেটে নেবো ওখানে। তো দেখো মা হাফটা কেটে দিয়েছে আর বাদবাকিটা আমি হাফ কেটে নিয়েছি। আর কাটতে গিয়ে দেখো আমার হাতের অবস্থা, ডুমুরের কষ লেগে হাতে নখের অবস্থা দেখো পুরো কালচে কালচে দাগ হয়ে গেছে। ডুমুরগুলো কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে আমার হাতের অবস্থা দেখো, আমি তো ভাবছিলাম এই দাগগুলো আমি কী করে তুলবো। তারপর ডুমুর রান্নার জন্য সব কেটে কুটে রেডি করে রেখে আমি চলে এসেছি ঘরে এই দাগটা তোলার জন্য। দেখো আমি একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছি, আর এই লেবুটা দিয়েই আমি আঙুলের নখের সব দাগগুলো তুলে নিয়েছি। দেখো এখন আর একটুও দাগ নেই আঙুলে। এবার চলো ডুমুরের রেসিপিটা তোমাদের করে দেখাই। এখানে দেখো ডুমুরটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে আলু কাটা আছে। এই আলুটা দিয়ে ডুমুরটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে এর ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দেবো হলো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর এটা একটু পোড়া পোড়া হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখো আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা আমি পাশেই এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আলুটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে দেখো পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো হলো একটু রসুন কুচি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেবো একটু টমেটো কুচি। তারপর এগুলোকে ভালো করে কষাতে হবে। এটা যতক্ষণে হতে থাকবে ততক্ষণে চলো মশলাটা আমি বানিয়ে নিই। তো মশলা বানানোর জন্য আমি দেখো বাটিতে নিয়ে নিয়েছি হলো লঙ্কা বাটা, এটা হলো আদা বাটা, তারপর দেবো হলো জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। এগুলো সব কিছু দিয়ে ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই মশলাটা আমি যে পেঁয়াজ রসুনটা কষাচ্ছিলাম তার মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে আবার পাঁচ দশ মিনিট কষিয়ে নিতে হবে। দেখো কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি যে ডুমুরটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডুমুরটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার ভালো করে কষাতে হবে। তোমরা কে কে ডুমুর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আমি ডুমুর খাই কিন্তু আমার অতটাও কিন্তু ভালো লাগে না খেতে, ওই বাড়ির সবাই খায় পছন্দ করে ওই জন্যই বানানো। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম আগে থেকে সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হলো পরিমাণ মতো জল। আমি এখানে যেহেতু একটু মাখা মাখা করবো ওই জন্য আমি বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো।
এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। ডুমুরটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল আর আলুটাও ভেজে নেওয়া ছিল, ওই জন্য কিন্তু আমার রান্না করতে বেশি টাইম লাগলো না। দেখো প্রায় হয়ে এসেছে। এবার আমি নামানোর আগে হালকা একটু গরম মশলা দিয়ে ডুমুরটা নামিয়ে নেব। দেখো আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, কারণ আমি আগেই বলেছিলাম এটা আমি একটু মাখা মাখা করব। ডুমুরটা হয়ে গেলে এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কীভাবে ডুমুর রান্না করো অবশ্যই কমেন্টসে জানিও।